আজ আমি রান্না করব মুরগির মাংস একটু ভিন্নভাবে। এই জন্য মুরগির মাংসটা নিয়ে নিলাম, ভালোভাবে কেটে কুটে ধুয়ে নিয়ে নিয়েছি বড় বড় করে কাটা পেঁয়াজ, একটা টমেটো, আদা, দেশি আদা কুচি এবং রসুন। আদাটা একটু বড় করে কেটে নিয়েছি, রসুন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। চুলাটা জ্বালিয়ে দিব এবং ঢাকনা দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। মাংসটা সামান্য একটু পানি বের হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এটা গরুর দুধ। এখন আমি মাংসটা সিদ্ধ করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটা আলাদা হয়ে গেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাংসটা তুলে নেব এবং অন্যান্য যেসব মশলাটা দিয়েছি আমি ওটা পানিসহ ব্লেন্ড করে নিব। মাংসটা আমি আলাদা করে নিয়েছি, এই যে, আর অন্যান্য মশলাগুলো সব ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে নিয়ে নিলাম, এই যে ব্লেন্ড করে নিব। মূল রান্নাটা শুরু করছি এখন। আমি মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, এই যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, মাংসও আলাদা করে রেখেছি। এখন আমি চুলা জ্বালিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু প্রথমে মাংস সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই একটু দেখে শুনে অল্প করে লবণ দিব। দিয়ে দেব শাহি জিরা, তেজপাতা, এলাচি, দারচিনি। এখন দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি।
কিছুক্ষণ ভাজবো, এটা ভাজা হতে থাকুক। আমি এখানে একটা মশলা রেডি করেছি। এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, হলুদ, মরিচ একসাথে আমি এগুলো ঘরেই পেস্ট করে রাখি, করে পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। আমরা একটু অপেক্ষা করব পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা গাজর কেটে রেখেছি এবং আলু সিদ্ধ করে দেশি আলু কেটে নিয়েছি, এটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এটা একটু এক পাশে সরিয়ে এখানে একে একে দিয়ে দিচ্ছি সে মশলার পেস্ট এবং সিদ্ধ করে তুলে রাখা টমেটো, আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব, ঢাকা দিয়ে রান্না করব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন আগে থেকে সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষাবো। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এবং জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করব।
যারা সচরাচর রেগুলার চিকেন রান্না করা চিকেন রান্না করে খান, যদি ভিন্ন স্বাদ, চিকেনের একটু ভিন্ন স্বাদ খুঁজেন তাহলে এভাবে রান্না করতে পারেন। আমার মাংসটা হয়ে এসছে, আমি এখন গরম মশলা নিয়ে দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিই, ঢেকে দিচ্ছি, চুলা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেল মাংস রান্না। একটু বেড়ে নিয়ে ছেলেকে দিই, দেখে জিজ্ঞেসে করি কেমন হলো।